কামারপুকুর স্টেশনে এই বর্ষাতে কি কোনো কাজ হচ্ছে? তাই চলে এলাম এই ঘন বর্ষায় আপনাদেরকে কামারপুকুর স্টেশনের চিত্র দেখাতে। দেখতেই পাচ্ছেন আবার নতুন করে কাশফুলের ঝাড় গজিয়ে উঠেছে। আর এই যে চারটে ইলেকট্রিকের থাম্বা দেখতে পাচ্ছেন, এটা ট্রান্সফরমার বসবে আর চলে যাবে একদম স্টেশনের দিকে। দেখতেই পাচ্ছেন ঘন কালো আকাশ, এই কদিন ধরে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখুন জল জমে গেছে। এটা হচ্ছে পশ্চিম দিক, জয়রামবাটির দিক। দেখুন আবার পুনরায় কামারপুকুর স্টেশন জঙ্গলে পরিণত হচ্ছে। দেখে নিন, আমি এই বর্ষাতে এসেছি আপনাদেরকে কামারপুকুরে কোনো কাজ হচ্ছে কি না সেই ভিডিও বানাতে। দেখতেই পাচ্ছেন। এবার আপনাদেরকে আমি রেল লাইন নিয়ে কিছুটা হেঁটে দেখাবো কত ঘন জঙ্গল গাছ এই রেল লাইনের মধ্যে গজিয়ে উঠেছে। আর এক মাস পর এর ভেতরে ঢোকা যাবে না, কাশফুলের ঝাড়ে ভর্তি হয়ে যাবে। শিশু গাছ বড় বড় গজিয়ে গেছে। আমার ভেতরে ঢুকতে ভয় লাগছিল, তবু আপনাদেরকে দেখাচ্ছি স্টেশনের এই বর্ষাকালের চিত্র। যদি কোনো কাজ না হয় তাহলে এরকম আবার জঙ্গল গজিয়ে উঠবে। আমি কিছুটা যেয়ে আর যাইনি ভয়ে, কারণ সাপের ব্যাপার থাকতে পারবে, কারণ বর্ষাকাল, ঘন কালো আকাশ, 2-3 দিন ধরে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। তাই সকাল সকাল চলে এলাম আপনাদেরকে কামারপুকুর স্টেশনের চিত্র দেখাতে। এই দেখুন ঘুরিয়ে দেখাচ্ছি, বড় বড় শিশু গাছ গজিয়ে উঠেছে রেল লাইনে। এই দেখুন আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যাতে বুঝতে সুবিধা হয়। এই দেখুন শিশু গাছ, এই দিকটা চলে গেছে পূর্ব দিক, মানে গোঘাটের দিক। এই দেখুন শেড, ওভারব্রিজ। আমি আপনাদেরকে পুরো চিত্রটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্রায় জোনা 15 ছেলে তারা বাড়ি ফিরে যাচ্ছে। তাদেরকে জিজ্ঞেস করলাম, বলছি এই বর্ষাতে আর কি কাজ করব, আমরা বাড়ি চলে যাচ্ছি। প্রায় 10-15টা ছেলে তারা ওই নতুন যে রাস্তাটি হয়েছে, যেটা মিশন স্কুলে গেটে যে উঠছে, সেখানে তারা বাস ধরে বাড়ি চলে যাচ্ছে। ওদের বললাম আবার এসো, কামারপুকুর স্টেশনের কাজ তোমাদের জন্যই তো হচ্ছে। এই দেখুন আমি রেল লাইন ধরে আবার যাচ্ছি প্ল্যাটফর্মে উঠে। এটি 1 নম্বর প্ল্যাটফর্মে উঠেছি আমি। দেখুন এই কাশফুলের ঝাড় বৃষ্টি হলে এ তাড়াতাড়ি বৃদ্ধি পায়, এত ঘন বৃদ্ধি পায় যে ভাবতেই পারবেন না। দেখুন রেল লাইনে একটি বড় শিশু গাছ, এটি আরও বড় হয়ে যাবে। এই গাছগুলো খুব তাড়াতাড়ি হয়, কেউ বসায়নি, নিজের থেকে প্রকৃতির নিয়ম, নিজের থেকেই হয়েছে। দেখুন আর ওই শেডের নিচেতে যারা এই রেল লাইনের প্ল্যাটফর্মের কাজের দায়িত্বে আছে তারা দাঁড়িয়ে আছে। এই দেখুন উত্তর দিকে একটি ভূতির খাল, অবস্থা দেখুন একদম ঘন কালো আকাশ, বৃষ্টি পড়ছে, জল জমে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আমি ওভারব্রিজ থেকে আপনাদেরকে এই স্টেশনের চিত্রটা তুলে ধরছি। এটা পূর্ব দিক, গোঘাটের দিক, ওই যে জল ট্যাঙ্ক, ওই যে স্টেশন বিল্ডিং। এই দেখুন ওভারব্রিজ আমি দাঁড়িয়ে ছবিটা তুলছি। আর ওই ১ নম্বর প্ল্যাটফর্মেতে মহিলা পুরুষদের জন্য বাথরুম করা হয়েছে। ওই ছেলেগুলো দাঁড়িয়ে আছে, ওনারা চলে যাচ্ছে বাড়িতে, প্রায় জনা ১৫ ছেলে। এই দেখুন উত্তর দিকের অবস্থা দেখুন, এই ভূতির খালে জল জমে গেছে এখন। আরও ভয়ঙ্কর হতে পারত যদি বৃষ্টির পরিমাণ আরও কম হবে, তো আর জল সেরকম দাঁড়াবে না। আমার ভিডিও প্রায় শেষের দিকে, আপনাদের দেখালাম কামারপুকুরে রেল স্টেশনে কোনো কাজ হয়নি। চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই বর্ষামুখর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন রামধনু চ্যানেল। দেখালাম বর্ষাতে কোনো কাজ হয়নি। চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বর্ষার।